মহাকুম্ভ মেলা আর এ মেলায় ফুল বিক্রি করতে গিয়ে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন ষোড়শি মোনালিসা ভোসলে ভাগ্য চাকা ঘুরে যেতে চলেছে রাতারাতি ভারতের সেন্সেশন হয়ে উঠা মোনালিসার যাকে নিয়ে বর্তমানে উত্তাল পুরো ভারত এবার সেই তরুণী অভিনয় করতে যাচ্ছেন বলিউড সিনেমায় মালা বিক্রি করাই যার মূল পেশা পেট চালাতে সম্প্রতি কুম্ভ মেলায় এসেছিলেন মোনালিসা কুম্ভ মেলায় রুদ্রাক্ষ আর পুঁথির মালা বিক্রি করে সমাজ মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়েছিলেন মধ্যপ্রদেশের ইন্দোরের ষোড়শী এই কন্যা তার ঘন নীল চোখের কারণেই অবশ্য সবার দৃষ্টি কাড়েন তিনি সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকেই শোনা গিয়েছিল মোনালিসা নাকি সিনেমাতে অভিনয়ের প্রস্তাব পেয়েছেন সেই খবরকেই সত্যি প্রমাণ করে জীবনের প্রথম ছবির জন্য তাকে সই করালেন পরিচালক সনজ মিশ্রর পরিচালনায় দ্য ডায়েরি অব মণিপুর সিনেমায় অভিনয় করতে চলেছেন মহাকুম্ভের এই ভাইরাল কন্যা মোনালিসা সম্প্রতি পরিচালক নিজেই মোনালিসার মহেশ্বরের বাড়িতেও গিয়েছিলেন তার সাথে ছবি দিয়ে তাকে সিনেমায় চুক্তিবদ্ধ করার ঘোষণা দেন মোনালিসার সাথে ছবি পোস্ট করে সনস মিশ্র মোনালিসার বলিউড অভিষেকের খবর জানান আগামী ফেব্রুয়ারি মাস থেকেই সেই ছবি শুটিং শুরু হবে এদিকে খেতে বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভক্তদের সংখ্যাও মালা কেনার বদলে মোনালিসার কাছে সেলফি তোলার অনুরোধ বেশি আসতে শুরু করে বাধ্য হয় এই কুম্ভমেলা সেরে মহেশ্বরে বাড়িতে ফিরে যান মোনালিসা